আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার। এই একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার নিয়ে আমরা অনেক ভিডিও করছি, অনেক ধরনের ভিডিও করছি। তো এই একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলারের গুমর ফাঁস করব, গুমর ফাঁস করব। কিন্তু অনেকেই এই একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার বলে যে আমাদেরটা অন্য মেশিন, আমাদের এটা অন্য কোম্পানি ইত্যাদি ইত্যাদি কোম্পানি। কালকে আমি বেশ কিছু কাস্টমারের এরকম রিভিউ পাইছি, এই অ্যাক্সেলেটার পাল্টায় যে কোনো ধরনের অ্যাক্সেলেটার দিয়ে বলে যে আমাদের অ্যাক্সেলেটার আলাদা, আমাদের কোম্পানি আলাদা, বা যে কোনো কিছু করে কোম্পানি আলাদা বোঝানোর চেষ্টা করে। আসলে তারা কি জানি না, প্রতারক বা কি বলা চলে, আপনারাই বলেন। তো আসলে কোনো একশো বিশ সিসি বাংলাদেশে একমাত্র একজনই ইম্পোর্ট করে, বুঝে নেন ইম্পোর্ট কারা করে। তো একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার, এই মিনি পাওয়ার টিলারের দাম মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা। অনেকেই পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে, কিন্তু ওরা এই উল্টাপাল্টা বোঝায় আপনাদের লসের ভাগিদার করে, আমি জানি না। তো এই একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলারের সাথে কি কি থাকছে আমি আপনাদের বলি। এই একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলারের সাথে থাকছে নিড়ানি ফাল, প্লাস এটা কুচি করা ফাল, দেখেন এই দুই সেট ফাল, একটা ব্যালেন্স ফাল, একটা উইডার ফাল এবং টুল বক্স। আর সাথে তো থাকছে দেখেন আপনারা ষোলো ফালা। এবং এইটার চাকার কোয়ালিটিটা আপনারা দেখেন, আমি যদি চাকার কোয়ালিটিটা দেখাই, এই যে ফুল চাকার কোয়ালিটি এরকম হবে। এটাই একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার। তো এই মেশিনটা আপনারা দেখেন কত সুন্দর এবং কত ভালো মেশিন। এই একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার সবচেয়ে উন্নত মানের এবং ভালো যত মিনি পাওয়ার টিলার আমাদের কাছে আছে, যেমন আপনার তেষট্টি সিসি, আশি সিসি, একশো বিশ সিসি, সকল ধরনের মিনি পাওয়ার টিলারই কিন্তু আমাদের কাছে পাবেন। এখানে উইডার টিলারও আমাদের কাছে আছে, উইডার টিলারও আমাদের কাছে পাবেন। তো এই উইডার টিলার, মিনি টিলার নিয়ে আমাদের অনেক ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখে আসতে পারেন আমাদের চ্যানেলে। আর এই একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার, যেটার তেলের ট্যাঙ্কি দেখেন অনেক মোটা হবে, তেলের ট্যাঙ্কি অনেক মোটা হবে এবং এটা দেড় লিটার তেল আসবে একশো বিশ সিসি যেটা। আর ইয়ার ক্লিনার এরকম হবে। আর দ্বিতীয়ত আপনার কার্বোরেটরটা উন্নত মানের হবে। মানে টোটালি একটি ভালো মিনি পাওয়ার টিলার, একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার। একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলারের আরেকটা বৈশিষ্ট্য দেখবেন আপনারা, গিয়ার বক্সের গিয়ার অয়েলের পয়েন্টটা দেখেন আপনারা এই পাশে হবে, আগে গিয়ার অয়েলের পয়েন্ট এইখানে ছিল, এবার এই জায়গাতে। তো এই জিনিসটা আপনারা যাচাই বাছাই করে নেবেন। তো একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা এসে সরাসরি আপনারা মেশিন দেখেও নিতে পারবেন। দেখেন আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে, বিশেষ করে আপনারা যেটা seven eight seven six eight এই নাম্বারে ফোন দিবেন। এনার নাম তারিকুজ্জামান, এনাকে ফোন দিবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।